আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি খাগড়াছড়ির ধর্মপুর বৌদ্ধবিহারে। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে আপনাদেরকে এই ধর্মপুর বৌদ্ধবিহারের যে সৌন্দর্য আছে এবং এর ইতিহাস সম্পূর্ণ জানানোর চেষ্টা করব, যতটুকু জানি আর কি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখি এই বৌদ্ধবিহারটি এবং এর ইতিহাস সম্পর্কে কিছুটা তথ্য নিয়ে আসি।
সবুজ পাহাড়, নীরবতা আর শান্তির মাঝে দাঁড়িয়ে থাকা এক অনন্য আধ্যাত্মিক স্থান খাগড়াছড়ির ধর্মপুর বৌদ্ধবিহার, যা অনেকেই ধর্মপুর বান বিহার নামেও চেনেন। এই বৌদ্ধবিহারটি প্রায় 1990 এর দশকের শেষ ভাগে নির্মিত হয় বলে স্থানীয়ভাবে জানা যায়। মূলত পার্বত্য অঞ্চলের বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি উপাসনা, ধ্যান ও ধর্মচর্চার কেন্দ্র হিসেবে এই বিহারটি প্রতিষ্ঠা করা হয়। এই বিহার নির্মাণের প্রধান উদ্দেশ্য ছিল বৌদ্ধ ভিক্ষুদের ধ্যান ও সাধনার জন্য নিরিবিলি পরিবেশে তৈরি করা এবং স্থানীয় বৌদ্ধ সম্প্রদায়ের মানুষেরা যেন নিজেদের ধর্মীয় আচার অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে পালন করতে পারেন। পাহাড়ের চূড়ায় অবস্থিত হওয়ায় এখানকার পরিবেশ অত্যন্ত শান্ত, নির্মল ও আধ্যাত্মিক। চারপাশের বনভূমি আর নীরবতা মানুষের মনকে অদ্ভুত এক প্রশান্তিতে ভরিয়ে তোলে। ধর্মপুর বৌদ্ধবিহারে বছরে 3 থেকে 4টি প্রধান ধর্মীয় অনুষ্ঠান পালন করা হয়। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বৌদ্ধ পূর্ণিমা, যেদিন গৌতম বুদ্ধের জন্ম, বোধিলাভ ও মহাপরিনির্বাণ স্মরণ করা হয়। এছাড়া বার্ষিক কঠিন চীবরদান অনুষ্ঠান, প্রবারণা পূর্ণিমা এবং বিভিন্ন সময়ে ধ্যান ও প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানগুলোতে দূর দূরান্ত থেকে বৌদ্ধ ধর্মাবলম্বীরা অংশগ্রহণ করেন এবং পুরো এলাকা উৎসবমুখর হলেও শান্তি ও শৃঙ্খলা বজায় থাকে। ধর্মপুর বৌদ্ধবিহারটি শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি পাহাড়ের বুকে শান্তি খোঁজা মানুষ।
সো এটা হচ্ছে এই বৌদ্ধবিহারের যে চিকিৎসালয় আছে সেই চিকিৎসালয়টা, আর এটা হচ্ছে ভিআইপি গেস্ট হাউস। তো যারা হচ্ছে এখানে অতিথি হিসেবে আছে তারা এখানে বিশ্রাম নিতে পারে, এখানে রেস্ট করতে পারে। আর মোটামুটি হালকা একটা টিলার উপরে হচ্ছে এই বৌদ্ধবিহারটা। তো এই দেখতে পাচ্ছেন এতটুকু ডালু, আর এর উপরে আসলে হচ্ছে এই যে এখান থেকে হচ্ছে শুরু হচ্ছে। তো এই রাস্তাটা হচ্ছে খাগড়াছড়ি যে বৌদ্ধবিহারটা আছে, এই বৌদ্ধবিহারের পাশ দিয়ে হচ্ছে এই রাস্তাটা। আর এই পাশে হচ্ছে ছোট একটা টিলার মতো আছে, এই টিলার উপরে হচ্ছে বৌদ্ধবিহার। রাস্তাটার এক পাশে হচ্ছে টিলা ছোট, আর অন্য পাশে হচ্ছে সমতল ভূমি। দেখুন খুব চমৎকার একটা দৃশ্য, চারপাশে সমতল। তো এখানে হচ্ছে জুম চাষ করা হয়, খুব চমৎকার একটা দৃশ্য।